হ্যালো এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি হচ্ছে আজকে মনসা পুজো প্লাস হচ্ছে নন্দ উৎসব। যাদের যাদের জন্মাষ্টমী করেছে তারা তো জানোই আজকে নন্দ উৎসব। তো যাচ্ছি হচ্ছে এখন আমি আমার বড় পিসির বাড়িতে, ওখানে গোপাল আছে, খুব বড় করে নন্দ উৎসব পালন করা হয়। তো আমি যাচ্ছি আর সঙ্গে যাচ্ছে হচ্ছে এই যে দেখাও চশমাটা পরো, এই যে।
তো আমি মিঠির বাড়ি যাচ্ছি।
তো যাচ্ছি আমরা। তো চলো, অনেকটা দেরি হয়ে গেছে সমস্ত ঘরের কাজ টাজ করে। মিঠাইয়ের বাবা যাবে না, কারণ পুজো তো সামনে, তো দোকান খোলা রাখতে হয়, সেই কারণে মিঠাইয়ের বাবাও ইনভাইট ছিল কিন্তু যাবে না। তো চলো আমরা যাই, ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব মজা হবে। তো খুব একটা দূরে না, তাই হেঁটে হেঁটেই যাচ্ছি। এই যে মিঠাইও যাচ্ছে আর আমিও যাচ্ছি, খুব একটা দূরে না তাই। তো চলো ওই বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও ভিডিওতে সব কিছু শেয়ার করবো, ততক্ষণ তোমরা।
তো পিসির বাড়িতে চলেই এসছি, আর এসেই দেখছি সবাই এখানে কাজ করছে আর সমস্ত ঠাকুরের ভোগ রেডি হয়ে গেছে। দেখো মা আমার আগেই চলে এসছে, মা অনেক সকালেই এসছে। পিসির যেহেতু শরীর খারাপ তাই মাকে বলেছিল যে একটু তাড়াতাড়ি এসো, হাতে হাতে সব কাজ হয়ে যাবে। বৌমণি হচ্ছে ঠাকুর ঘর, ঠাকুরটা গোছাচ্ছে ঠাকুর ঘরে। আমার বড় আম্মা হচ্ছে মানে ঠাকুরের সমস্ত কিছু সাজাচ্ছে, আর মা তো ফল কাটছেই, তোমরা দেখতেই পেলে। তো এখন হচ্ছে তোমাদেরকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম ঠাকুর ঘরটা, এবং দেখো ভোগ লাগানো হয়েছে, সবাই এখানে কীর্তন করছে। আর ভিডিওটা খুব ভালো লাগবে আশা করি তোমাদের। আর সবাই দেখো এখানে মন দিয়ে কীর্তন করছে, যেহেতু ভগবানকে ভোগ লাগানো হয়েছে। আর বড় আম্মা, যে বড় আম্মা কীর্তন করছে, আমার পিসিও রয়েছে। সবাই মিলে কালকে সারাদিনটা খুব মজা করলাম, ভীষণ আনন্দ করে কাটালাম। তো তোমরা প্লিজ সকলে ভিডিওটা পুরো দেখো, দেখে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো, আমি আবারও পরে আসছি। তো দেখো এখানে কিন্তু আমাদের ভগবানের ভোগ লাগানো হয়েছে, তোমাদেরকে তো আগেই দেখালাম। তো এবার পর্দাটা খুলে দেওয়া হলো, এরপর হবে হচ্ছে ভোগারতি। তো কীরকমভাবে আমার আম্মা ভোগ আরতি করে তোমরা একটু দেখো, আর কেমন লাগলো ভিডিওটা একটু তোমরা জানিও। আর তোমাদের বাড়ির গোপুসোনা কি কি খেলো সেটাও কিন্তু একটু জানিও। তো দেখো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা তো কালকে সারাদিন খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, যেহেতু গোপুসোনার হ্যাপি বার্থডে বলে কথা, একটু তো মজা হতেই হবে কি, তাই না? তো চলো সুন্দরভাবে আমরা একটু ভোগ আরতিটা দেখি। তো আবারও আসবে। অনেক বড় মানে ভিডিওটা আমি দুটো পার্টে ভাগ করে দিয়েছি। তো প্রথম পার্টটা আমি এটা দিলাম, দ্বিতীয় পার্টও আসবে। তো সমস্ত কিছু নিয়েই ভিডিওটা, এবং তোমরা প্লিজ একটু দেখো, দেখে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। তো টাটা, তোমরা ভিডিওটা প্লিজ দেখো।